Welcome, welcome, welcome. teenshalik চ্যানেলে আমাদের প্রিয় বন্ধুদের welcome জানাই। শপিং করতে কার না ভালো লাগে, বিশেষ করে মেয়েদের। তাই আমি আর টুকু গেছিলাম বাজার কলকাতায় শপিং করতে। আমাদের সাথে তোমরা dress দেখতে থাকো, আর সেই ফাঁকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। যাদের তুমি কাছের ভাবো তাদের কাছে শুনতে পাবে গোল টেবিলের বৃন্তে তোমার গভীর সমালোচনা। সরল মানুষদের সবথেকে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। মানুষ তখনই অহংকার করতে শুরু করে দেয় যখন সে তার যোগ্যতার চাইতে বেশি কিছু সহজে পেয়ে যায়। শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষদের চেনা খুবই কঠিন। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। খারাপ সময়ে না এসে ভালো সময়ে যারা তোমার সঙ্গ দেবে, খোঁজ নিয়ে দেখো বিশ্বাসঘাতকতা তারাই বেশি করে। দেরিতে হবে, কিন্তু ঠিক হবে। তুমি যা চাও তাই হবে। মনে রেখো, সময়টা খারাপ, জীবনটা নয়। শুধু অপেক্ষা করো ভালো সময়ের। কে কতটা আপন সেটা শুধু সময় আসলেই ভালোভাবে বোঝা যায়। কষ্ট সবারই থাকে, কেউ কষ্টের কথা সবাইকে বলে, আর কেউ মিথ্যে হাসি দিয়ে কষ্টকে গোপন রাখে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর অবশেষে আমাদের একটা করে dress পছন্দ হলো। পছন্দ অবশ্য কয়েকটা হয়েছিল, কিন্তু কোনোটা সাইজের কারণে তো কোনোটা দামের কারণে রিজেক্ট করতে হলো। আমাদের শপিং করা শেষ, আজ এটুকুই। Tata, thank you.